চাপ এসেছিলো, মহাজনের প্রেশার। যখন আমি ওই দোকানে ধাক্কাটা খাই, অত বড় একটা মহাজনের বড় প্রেশার এসেছিলো তখন, আসেনি বলাটা মিথ্যে কথা বলা।
হুম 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 হুম।
সে সময় বাবা আমাকে আবার সাপোর্ট করে, ঠিক আছে, কিন্তু আমি তাও চালিয়ে গেছি। বাবা বলেছে মনে জোর রাখ, ধৈর্য রাখ, চালিয়ে গেছি। এখন তো ঠিকঠাকই আছে, অসুবিধা হচ্ছে। খুব ছোট করে বাবা অবশ্যই সহযোগিতা করেছে এবং পুঁজিও দিয়েছে। আমি কিছু পুঁজি দিয়েছিলাম, বাবাও বাদ বাকিটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে একটা ছোট করে আমরা বিরিয়ানির ব্যবসা শুরু করি।
কেমন ছোট ছিল সেটা?
এটা একদম ছোট, এক হাঁড়ি নিয়ে একদম ফুটপাতেই।
এক হাঁড়ি। আচ্ছা আচ্ছা। বিরিয়ানি আজ বাঙালির কাছে শুধুমাত্র একটি খাবার নয়, বরং একটি ইমোশনে পরিণত হয়েছে। নবাব ওয়াজিদ আলী শাহের হাত ধরে প্রথমবারের মতন পশ্চিমবঙ্গে বিরিয়ানির প্রবেশ ঘটে, আর এখন এটি রাজ্যের প্রতিটি কোনায় জনপ্রিয়তা শিখরে পৌঁছেছে। Life Lessons Studio আজ আবার হাজির হয়েছে কলকাতার বিখ্যাত বিরিয়ানির ব্র্যান্ড ভারত সেরা Lucknow বিরিয়ানিতে। এই প্রতিষ্ঠানের কর্ণধার অর্ণব বাবু, যিনি একসময় মাত্র একটি বিরিয়ানি হাঁড়ি নিয়ে ফুটপাতে ব্যবসা শুরু করেছিলেন। সেখান থেকে কঠোর পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে আজ তিনি একটি বড় এসি আউটলেটের মালিক। দর্শকরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে Life Lessons Studio মানে একদম গভীরভাবে কোনো বিষয় নিয়ে অধ্যয়ন করা। আজকের পর্বে আমরা ঠিক তেমনভাবেই অর্ণব বাবুর জীবনের সবচেয়ে বড় বাধা ও বিপত্তিগুলোর মধ্য দিয়ে চলে আসা যে যাত্রা, সেটা নিয়ে আলোচনা করব। কিভাবে তিনি এসব সমস্যা অতিক্রম করে সফলতার শিখরে পৌঁছেছেন সে বিষয়টি জানব। তিনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, কিভাবে তা কাটিয়ে উঠেছেন এবং তার ভবিষ্যতের পরিকল্পনা কি, সেগুলো জেনে নেব। এছাড়া ছোট ব্যবসাকে গ্লোবালি কিভাবে ছড়িয়ে দেওয়া যায় তার মূল মন্ত্রও শিখব। তো চলুন এখন আমরা অর্ণববাবুর সাথে কথা বলে নিই এবং জেনে নিই কিভাবে তিনি সংগ্রামের মধ্য থেকে সফলতা অর্জন করেছেন। তো দর্শক বন্ধুরা, আমরা এখন আমাদের ভিডিওর মধ্যে পেয়ে গেছি অর্ণববাবুকে। তো অর্ণববাবু কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা আচ্ছা অর্ণববাবু, আপনার যে এই বিরিয়ানির যাত্রাটা, এটা কিভাবে শুরু হয়েছিল?
এটা আমি যখন কলেজে পড়তাম এবং আমি লিভার কোম্পানির সাপ্লাইও করতাম, মানে ওই কোম্পানিতে আমি কাজও করতাম, প্লাস কলেজেও করতাম। সেই সময় আমাদের এখানে আমি একটা জায়গায় খেতে যাই, তো খেতে গিয়ে বিরিয়ানি খেয়ে ভালো লাগে কোনো একটা জায়গায়। তারপরে বাবা বললো যে তাহলে কি বিরিয়ানির দোকান শুরু করবি? গ্র্যাজুয়েশন কমপ্লিট হচ্ছে তখন, সেকেন্ড ইয়ারে পড়ি, ওই গ্র্যাজুয়েশনও কমপ্লিট করেছি। আমি বললাম হ্যাঁ তাহলে করা যাক। তারপরে যাই হোক, খুব ছোটো করে, একদম খুব ছোটো করে বাবা অবশ্যই সহযোগিতা করেছে এবং পুঁজিও দিয়েছে। আমি কিছু পুঁজি দিয়েছিলাম, বাবাও বাদ বাকিটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে একটা ছোটো করে আমরা বিরিয়ানির ব্যবসা শুরু করি।
কেমন ছোট ছিল সেটা?
এটা একদম ছোটো, এক হাঁড়ি নিয়ে একদম ফুটপাতেই, মানে ছোটো একটা জায়গার মধ্যে, প্রায় চোদ্দো পনেরো বছর আগে।
এক হাঁড়ি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, চোদ্দ পনেরো বছর আগে। আচ্ছা, তো আপনি কি এই বিরিয়ানি ব্যবসা শুরু করার আগে কি অন্য কোনো পেশার সাথে যুক্ত ছিলেন?
কলেজে পড়তাম আর লিভারহাট কোম্পানির কাজ করতাম, দুটোর সাথে যুক্ত ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। আপনি যে বললেন চোদ্দ পনেরো বছর আগে আপনি একটি মাত্র বিরিয়ানি হাঁড়ি দিয়ে ব্যবসা শুরু করেছেন, তো সেই সময় সেই অর্থটা কে দিয়েছিলেন? আপনি নিজেই নাকি কেউ সাহায্য করেছেন?
না, আমি কিছুটা দিয়েছিলাম আর কিছুটা বাবা দিয়েছিল। বাবা না থাকলে এটা শুরু করা যেত না। ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো সেই সময় থেকে কি আপনার বিরিয়ানির নাম Lucknow Biryani?
হ্যাঁ, বাবাই নাম দিয়েছিল Lucknow Biryani, সে সময় থেকেই লখনৌ।
আচ্ছা, তা Lucknow Biryani নামের পেছনে কারণটা কি?
বাবা নাম দিয়েছিল, হয়তো বাবা কিছু ভালো চিন্তা ভাবনা করে নাম দিয়েছিল, সেই জন্য Lucknow Biryani.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লখনৌ বিরিয়ানিটা তো ভালোও হয় এমনি অন্যান্য স্টেটের থেকে, মানে লখনৌ বিরিয়ানিটা প্র্যাকটিক্যালি ভালো হয় অন্যান্য স্টেটের থেকে, সেই চিন্তা করেই হয়তো নাম দিয়েছিল Lucknow Biryani.
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা অর্ণব বাবু, এত ব্যবসা থাকতে আপনার কেন মনে হলো যে আপনি বিরিয়ানি ব্যবসাই করবেন?
হুম। একটা জায়গায় বিরিয়ানি খেয়ে ভালো লেগেছিলো, তারপরে শুরু করলাম যে দেখো বেকার ছিলাম আর তো অস্থায়ীভাবে কাজ করতাম লিভারঘাট কোম্পানিতে, তাই চিন্তা করলাম যে একটু শুরু করা যায়, যা আসলো আসলো হাত খরচা, সেরকমভাবেই শুরু করেছিলাম।
তো চোদ্দ পনেরো বছর আগে সেই যাত্রা শুরুটা যে করেছিলেন, সেই সময়টা কেমন ছিল?
হুম। টাফ টাফ যাত্রা ছিল, টাফ ছিল তখন। টাফ মানে কি, বিক্রি ছিল, সবই ছিল তখন অনেক কম দামে, আমরা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকায় বিরিয়ানি বিক্রি করতাম, কিন্তু যাত্রাটা টাফ ছিল সেই সময়। মানে তখন কাস্টমারের সব ইয়ে বোঝা, সেগুলো তো আমরা অতটা বুঝে উঠতে পারিনি না।
আচ্ছা আচ্ছা।
এখন যেটা অনেকটা ইজি হয়ে গেছে, একটা অভিজ্ঞতা হয়ে গেছে, প্রায় এক যুগ করে ফেলেছি, একটা অভিজ্ঞতা তো হয়ে গেছে না, এখন অনেকটা ইজি হয়ে গেছে সেটা।
একদম একদম একদম। হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা। তো
তবে এখন সেই রকম আগের মতন ব্যবসা নেই, আগে আবার ব্যবসা ভালো ছিল, দোকানপাট কম ছিল, এখন কম্পিটিশনটা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, কম্পিটিশন মার্কেট এখন। আচ্ছা।
সবাইকে দেখো তুমি গলিতে গলিতে সবাই বিরিয়ানির দোকান করছে, কিন্তু আমি কাউকে ডিস মানে খারাপ বলছি না বা বারণও করছি না বা মানে কি বলবো এটাকে, মানে কাউকে আমি মোটিভেশন নষ্টও করছি না, কিন্তু এখন যে বিরিয়ানির বাজার হয়ে গেছে, কম্পিটিশনটা আগের তুলনায় এখন একশো গুণ বেশি আছে, ঠিক আছে।
হুম।
এখান থেকে এখন একটা নতুন কাউন্টারকে স্টাবল করা খুব চাপের ব্যাপার আছে এখন, ঠিক আছে।
একদম। আচ্ছা।
এবার যারা পুরনো তাদেরই মোটামুটি একটু ইয়ে হচ্ছে, নতুন নতুন যারা করছে তারা একটু লস টস টানতে হবে, তারপরে কি একটা জায়গায় যাবে।
একদম। হুম হুম হুম। আর সেই বিরিয়ানির একটা হাঁড়ি থেকে আজকে আপনার কেমন কি আউটলেট আছে?
হ্যাঁ, বিরিয়ানি হাঁড়ি থেকে মোটামুটি আজকে ধরুন না ওই পাঁচ ছয় হাঁড়ি মাল তো যাই নর্মালি, রোববার একটু বেশি যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনার যে ফুটপাতে এক হাঁড়ি নিয়ে বিরিয়ানি ব্যবসা শুরু করা, তারপরে তো আপনার বসে খাওয়ার ব্যবস্থা করেছেন আপনি, যা জানি আমরা,
আমি আমি হ্যাঁ বলুন।
যা জানি আমরা যে আপনারা আপনারা যে ওই যে এসি আউটলেট আছে আপনাদের, তো ওটা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ফুটপাতে আগেও ছিলাম, এখনো আছি, এটাও ফুটপাতের উপরেই বলা যায়।
আচ্ছা আচ্ছা
আর একটা সামনে নতুন কাউন্টার খোলা হয়েছে, এই পুজো থেকে খোলা হয়েছে।
আচ্ছা।
আর তার আগে আমি বলে দিচ্ছি, আমার আগে কিন্তু এইসবই এখন যারা নতুন নতুন ব্রাঞ্চ খুলছে না, এদের আমার অনেক আগে অনেক আগে আমি ব্রাঞ্চ করেছিলাম সোদপুর এবং শিয়ালদায়, ঠিক আছে, সোদপুর শিয়ালদায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু সোদপুরে ব্যবসা করে ওখানে ভাড়া নিয়ে দোকান চালাতাম, ব্যবসা করে দোকানও কিনেছিলাম, শিয়ালদাও ভাড়া নিয়ে চালাতাম। তখনকার বাজারে অনেক টাকা ভাড়া ছিল শিয়ালদায়, কিন্তু এক জায়গায় চাষ এক জায়গায় বাস হয় না, বুঝলেন?
একদম একদম।
মানে আমি ধরুন এখানে থাকতাম, বাড়িতে আসতাম, তখন ওখানে মালপত্র গায়েব হয়ে যেত।
আচ্ছা।
আর একটা ব্রাঞ্চ আমি আর যাই করি, আপনার প্রশ্নের আগেই হয়তো আপনি আমাকে এই প্রশ্নটা করবেন,
হুম।
মানে আমি ব্রাঞ্চ আর করবো না, আমি ব্রাঞ্চ বিজনেস করবো না, এক জায়গায় থেকে আমি অনেক ব্যবসা করবো, কিন্তু এই জায়গা ছেড়ে আমি ও জায়গায় যাবো, বুঝলেন তো?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
অনেকে যে ব্রাঞ্চ ট্রাঞ্চ করছে আমি দেখি, ব্রাঞ্চ করলে কি কি সমস্যা আছে আমি সেটা বলতে পারি।
হুম হুম হুম। হ্যাঁ, অবশ্যই।
ব্রাঞ্চ করলে সমস্যা আছে, দেখুন আমি এখানে থাকবো, আমার দোকান আমি চালাবো, আমি না থাকি আমার মা থাকবে, আমার বউ থাকবে, আমার শালা, ঠিক আছে?
হুম। একদম।
যখন আমি পাঁচটা ব্রাঞ্চ করবো, পাঁচ জায়গায় তো আমার যাওয়া সম্ভব হবে না।
হুম হুম। না না,
লোক দিয়ে যখন আমি জিনিসটা চালাবো, সে তো কাস্টমারকে আমার মতন আপ্যায়ন নাও করতে পারে।
নাও করতে পারে।
ঠিক সেই ঘটনাটাই হয়েছিল সোদপুর এবং শিয়ালদায় আমার সাথে, ঠিক আছে?
আচ্ছা।
মানে আমাদের ব্যবসা তো দেখুন ক্যাশ ক্রেডিট নিয়ে আমাদের বিজনেসটা চলে, ঠিক আছে?
বিজনেস হয়।
দেখা যাচ্ছে যে মহাজনরা আমাদের মাল পাঠালো, আমরা মাল সেল করলাম, আবার মহাজনকে পয়সা দিলাম, এরকমভাবে আমাদের বিজনেসটা চলে।
হুম হুম।
ধরুন আমাকে মহাজন ধরুন এক লক্ষ টাকার মাল পাঠালো, আমরা মালটা সেল করলাম, মহাজনকে এক লক্ষ টাকা দিয়ে দিলাম, আবার মহাজন আমাদের এক লক্ষ টাকার মাল দিল।
দিল।
তা এইবারে যখন আমরা শিয়ালদায় বা সোদপুরে গেছিলাম, তখন এরকম আমরা মালটা পাঠিয়ে দিতাম, কিন্তু প্রপার ধরুন আমি তো মালটা সেল করে তো লিকুইড মানিটা পাবো, প্রপার আমি লিকুইড মানিটা সেভাবে পেতাম না, বুঝলেন?
আচ্ছা।
এই এই জন্য আমি ওখান থেকে সরে এসেছি এবং অনেক ঝামেলা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি সোদপুর যেতে গিয়ে আমার একটা পা ভেঙে যায় একটা অ্যাক্সিডেন্টে, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে আমি নিজেই সরে এসেছি। তারপরে কি বাইরের এরিয়ায় ব্যবসা করলে না অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, এই দাদা কাকা ঝামেলাগুলো অনেক কিছু হতে হয়, তার জন্য আমরা চলে এসেছি।
আচ্ছা।
আর আমরা ব্রাঞ্চ বিজনেস করবো না, আমি করবো না।
আচ্ছা।
আমি এই জায়গায় বসে অনেক রকম ব্যবসা করবো, কিন্তু আমি ব্রাঞ্চ করবো না।
আচ্ছা আচ্ছা, আপনি যে প্রথমে সোদপুর আর শিয়ালদা ব্রাঞ্চ ছিল আপনার, তো তার পাশাপাশি কি মধ্যমগ্রামে আপনার ব্রাঞ্চ ছিল?
মধ্যমগ্রামে তো আমার প্রথম দোকান, প্রথম দোকান মধ্যমগ্রামে।
প্রথম দোকান। আর তারপরে মাঝখানে আপনি ব্রাঞ্চ খুলেছিলেন সোদপুর আর শিয়ালদায়।
হ্যাঁ
তো সেই সময় এরকম ঘটনা আপনার সাথে হয়ে যাওয়ার সময় তো আপনি কি সেই সময় ভেঙে পড়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই ভেঙে পড়েছিলাম। মানে এখানে আমার শালা থাকতো, আমার বউ থাকতো, আমার মা থাকতো বলে এই দোকানটা বাঁচানো গেল। আর বাদ বাকি যেগুলো আমি স্টাফ ম্যানেজার দিয়ে চালাতাম, তারপরে ঝেড়ে ফাঁক করে দিয়েছিলাম, এত বড় জোর কথায় বলে দিলাম। এবারে আমি ওর জন্য খুব ভেঙে পড়েছিলাম। সেই যে মহাজনের যে জেরগুলো মানে ঋণগুলো, সেই ঋণ আমাকে এখনও কম বেশি শোধ করতে হচ্ছে, মানে হয়ে গেছে শোধ, মানে এখন বলবো না, এখন ক্লিয়ার হয়ে গেছে প্রায়।
এখনো? আচ্ছা।
তারপরেও আমাকে তিন বছর ধরে ওই ঋণ শোধ করতে হয়েছে, ঠিক আছে? যাই হোক,
তো এই যে চ্যালেঞ্জেস এসেছিল আপনার লাইফে, এটাকে ওভারকাম করলেন কি?
হ্যাঁ এগুলো তো আসবে। এটাকে ওভারকাম করলাম, আমি সৎভাবে ব্যবসা করে গেছি অনেস্টির সাথে, এবং কাস্টমারকে আমি ভালো খাইয়েছি। এখনও কাস্টমার আমাদেরকে ভালো খাবারের জন্য ডিমান্ড করে, এই জন্য।
আচ্ছা, এখন বর্তমানে আপনার Lucknow বিরিয়ানিতে মোট কর্মীর সংখ্যা কত?
এগারো জন, আমাকে নিয়ে বারো জন।
এগারো জন। আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন আপনার ভবিষ্যতে তাহলে আর কোনো আউটলেট ওপেন করার পরিকল্পনা নেই, তাহলে এই আউটলেট গুলোকে কি বড় করার পরিকল্পনা রয়েছে?
না, আমি আর আউটলেট করবো হ্যাঁ, এখানে যদি আমি কোনো কাছাকাছি কোনো দোকান পাই, বাট রেন্টে না, যদি অনারশিপ পাই, আমি এখানে বড় দোকান নিতে চাই, আমি নেবো, অবশ্যই নেবো বা নেওয়ার চেষ্টা করবো। কিন্তু আমি এখান থেকে ছেড়ে ধরুন বারাসাত, সোদপুর, নিউ ব্যারাকপুর এরকম আমি যাবো না। যা করবো আমি এই জায়গার মধ্যেই করবো।
আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা, আপনি যখন প্রথম বিরিয়ানি দোকান খুলেছিলেন তখন প্রতিক্রিয়া কেমন ছিল, যে কাস্টমার কেমন ছিল?
তখন কাস্টমার অনেক, মানে কাস্টমার এখনো প্রচুর আছে, তখনও ছিল, কিন্তু তখন ব্যবসায় কম্পিটিশনটা কম ছিল, তো মজা ছিল ব্যবসা। কিন্তু এখন আপনার কি বলতো, মানে লাভের পার্সেন্টেজটা কমে যাচ্ছে আস্তে আস্তে, যেটা সত্যি কথা বলছি, ফ্যাক্ট।
ব্যবসায় মজা ছিল।
প্রফিট মার্জিনটা কমে যাচ্ছে, সেলটা ঠিকই আছে, বাট প্রফিট মার্জিন কমে যাচ্ছে সবারই, আমার বলে না, কম্পিটিশন তো প্রচুর আছে।
হুম
আপনি এখানে একটা বিরিয়ানি দেবেন, আপনার পাশেই আরেকজন একটু আন্ডার রেটে বিরিয়ানি দেবে। তবু কি আমরা এখানে যেহেতু কয়েকটা দোকান আছি অনেক পুরনো, এবার আমাদেরকে ছাপিয়ে নতুন কোনো দোকান এখানে যদি করেও আমাদেরকে ছাপিয়ে উঠতে তাদের একটু কম হবে, এটুকু আমি বলি।
হুম। সেই সময়কার দিনটা আর আজকের এই দিনটা, এই যে আপনার এই যে এই দুটো দিনের মাঝখানে যে টার্নিং পয়েন্ট কোনটা ছিল?
দেখুন, সেই সময় যখন আমি ব্যবসা করতাম খুব কম রেঞ্জে, তখন আমার তো পয়সা টয়সা তো অনেক কম ছিল, এখনও কম, কিন্তু তখন আপনার মানে কাস্টমার স্যাটিসফাই হতো, সবই ঠিক ছিল। কিন্তু মানে এখন যে ফ্লোতে মাল কাটে তার তুলনায় অনেক কম সেল হতো, ঠিক আছে, কারণ তখন অত সেল ছিল না। এখন মানুষ বিরিয়ানিটা অনেক বেশি খায় আগের তুলনায়।
হুম।
আগে ছিল সেল দু হাজার, এখন হয় সেটা পাঁচ হাজার, ঠিক আছে, কিন্তু প্রফিট মার্জিনটা কমে গেছে আপনার ওভারঅল, ঠিক আছে।
আচ্ছা, আপনার এই ব্যবসায়িক জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছিল যে মনে হচ্ছিল যে না, কাজটা ছেড়ে দেবো, এই ব্যবসাটা করে ভুল করেছি, এরকম কোনো সিচুয়েশন এসেছিল কি?
দেখো, টা এরকম আসেনি, বাট অনেক টাফ হয়েছিল। আমি ভাবছিলাম যে কি করবো, মানে চাপ এসেছিল, মহাজনের প্রেশার। যখন আমি ওই দোকানে ধাক্কাটা খাই অত বড়, একটা মহাজনের বড় প্রেশার এসেছিল, তখন আসেনি বলাটা মিথ্যে কথা বলা।
হুম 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 হুম।
সে সময় বাবা আমাকে আবার সাপোর্ট করে, ঠিক আছে, কিন্তু আমি তাও চালিয়ে গেছি। বাবা বলেছে মনে জোর রাখ, ধৈর্য রাখ, চালিয়ে গেছি। এখন তো ঠিকঠাকই আছে, অসুবিধা হচ্ছে না, একদম এখন ঠিকঠাকই আছে।
বেশ। আচ্ছা, আমরা তো এই ভিডিওর মাধ্যমে আপনার সফলতার গল্প শুনলাম, আপনি অনেক চ্যালেঞ্জেস এর মধ্যে দিয়ে গেছেন, এখনো যুদ্ধ করছেন, করতে হবে।
হ্যাঁ, হুম, আমি এখনো যুদ্ধ করছি, যুদ্ধ করবো, যুদ্ধ তো সারা জীবন করতেই হবে, জীবন মানেই যুদ্ধ।
অবশ্যই অবশ্যই।
কেউ বলতে পারবে না আমি এখন সফল, আমি এক জায়গায় স্থিতিশীল হয়ে যাব, পারবে না সে, আবার ডাউন হয়ে যাবে, আপ অ্যান্ড ডাউন থাকবে, বল।
হুম হুম হুম। তো সেই জায়গাগুলো আপনি অতিক্রম করেছিলেন, ওভারকাম করে, হ্যাঁ ওভারকাম করেছেন।
হ্যাঁ, সবই অভিজ্ঞতা, বল।
আশা করি দর্শকরা আমাদের সেই আপনার কথা শুনে মোটিভেট হবে।
হ্যাঁ
তো আ- আরেকটা আমি ছোট্ট করে বলবো যে আপনি যদি আমাদের দর্শক বন্ধু যারা আছেন, যারা ধরুন ভিডিওটা দেখছে, তারা হয়তো কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, তার ছোটখাটো কোনো ব্যবসা বা বড় কোনো ব্যবসা, কিন্তু তারা হাল ছেড়ে দিচ্ছে, তারা হয়তো কোনো রকম কোনো চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে যাচ্ছে,
দেখো, আগে আগে দেখতে হবে ব্যবসার মধ্যে ফাঁক ফাজর কি আছে, সেগুলোকে ঠিকঠাক করতে পারলেই হবে।
আর তারপরে তাদের উদ্দেশ্যে কি কোনো আপনি লাস্ট লাইন কিছু মোটিভেট লাইন বলতে চান?
হুম, সবাই বিজনেস করুন, চাকরি বাকরিও করুন, যে যেটা পারেন করুন, মন দিয়ে ভালোভাবে করুন, সৎ পথে করুন, নিশ্চয়ই রেজাল্ট আসবে।
তো অর্ণববাবু, thank you আপনার বহুমূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you, thank you. কাজই এটা যাই হোক।
আর আমরাও চাই যে আপনার যে ব্যবসা আছে এটা ভালোভাবে এগিয়ে যাক।
অবশ্যই।
আমাদের লাইফ স্টুডিও পক্ষ থেকে শুভকামনা রইল আপনার জন্য।
আর অবশ্যই আপনারা লাইফ লেসন স্টুডিওকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, আর শেয়ারও করে দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।